আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আল্লাহ পাকের জিকির কারনেওয়ালা ভাই বোনেরা, জিকির শব্দের শাব্দিক অর্থ হলো আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে মনে করা আন্তরিকতার সাথে। কবর, হাসর, জান্নাত, জাহান্নাম, হাসরের দিন বিচার দিবস, কবরের সওয়াল জবাব, এই যাবতীয় সম্পর্কে মনে করাকে এক কথায় জিকির বলা হয়। তো জিকির ৭ প্রকার। জিকির হলো ৭ প্রকারের জিকির করা যায়। এক নম্বর হলো চোখের জিকির। চোখের জিকির কেমনে? আল্লাহর ভয়ে কান্নাকাটি করা, যার নাম থেকে বাঁচার জন্য কান্নাকাটি করা, জান্নাতে প্রবেশ করার জন্য, জান্নাত লাভ করার জন্য আল্লাহর কাছে অনুনয় বিনয় করে কান্নাকাটি করা, এটা চোখের জিকির। ২ নাম্বার হলো হাতের জিকির। হাত দিয়ে কাউকে মুক্ত হস্তে দান করা, সবের নিয়তে কাউকে সহযোগিতা করা। ৩ নাম্বার হলো কানের জিকির, যেমন কান দিয়ে ভালো কিছু শ্রবণ করা, কোরআন তেলাওয়াত শোনা, ওয়াজ মাহফিল শোনা, দিনে আলোচনা শ্রবণ করা, এটাকে কানের জিকির বলা হয়। ৪ নাম্বার মুখের জিকির। মুখের জিকির কেমনে? কোরআন তেলাওয়াত করা, হ্যাঁ, আল্লাহ রাসূলের হাদিস পড়া, জান্নাত জাহান্নামের কথা পড়া, বিভিন্ন আল্লাহ ওয়ালাদের জীবন স্মৃতি পড়া, এগুলোকে মুখের জিকির বলা হয়। তো মুখের জিকির সম্পর্কে আমি একটু কথা বলতে চাই। সেটা হলো, মুখ দিয়ে সাধারণত আমরা আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাকের নাম উচ্চারণ করাকে আমরা জিকির বলে প্রাধান্য দিয়ে থাকি, ভালো কথা। তো এই জিকির করার ক্ষেত্রে, আল্লাহর নামে জিকির করার ক্ষেত্রে আমাদের দেশে কিছু ভণ্ড পীররা নানান বিকৃতভাবে আল্লাহর নামে জিকির করে, যা আমি উল্লেখ করতে চাই না। তো বিশুদ্ধ আল্লাহ পাকের নামের জিকির নিয়ম হলো পাক পবিত্র হয়ে এক ধ্যানের সাথে আল্লাহকে হাজির নাজির জেনে আল্লাহ পাকের নামটা যে আরবি, এই আরবি নিয়মে আল্লাহর শান মানকে, আল্লাহর ওয়েটকে সুন্দরতমভাবে আল্লাহর নামটাকে সুন্দর করে নেওয়া আরবি নিয়মে। কেমনে? আল্লাহু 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 আল্লাহু।
এইভাবে হাসরের ময়দানের কথা মনে করে, কবরের কথা মনে করে, আপনাকে যখন কবরে নামাচ্ছে, আপনি যখন মৃত্যুবরণ করেছেন, আপনার লাশের চতুর্দিকে আপনজনরা বসে কান্নাকাটি করতেছে, আপনাকে গোসল দিতেছে, আপনার লাশকে কাফন পরাচ্ছে, জানাজা পড়াচ্ছে, আপনার উপর আত্মীয় স্বজন জানাজা পড়তেছে, আবার আপনার লাশকে কবরের দিকে নিয়ে যাইতেছে। আহারে, এই কথাগুলো ভেবে আল্লাহকে হাজির নাজির জেনে, আল্লাহকে আপন জেনে আপনি যদি এইভাবে জিকির করেন, আল্লাহু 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 আল্লাহু, অন্তর থেকে আল্লাহু আল্লাহু, রাত্রে গভীরতম প্রহরে উঠে যদি আপনি এইভাবে শেষ রাত্রে, নিশি রাত্রে, সারা পৃথিবীর মানুষ নীরব নীরব একেবারে নিরবচ্ছন্ন অবস্থায় ঘুমাচ্ছে, আপনি যদি আল্লাহকে একমাত্র হাজির নাজির জানে, কবরকে, আপনার লাশকে মনে করে করে এইভাবে জিকির করেন, দেখবেন আপনার চোখ থেকে কিভাবে ধরধর করে পানি পড়ে। তেমনিভাবে আল্লাহর সিফুতি নামের জিকিরও করতে পারেন। কেমনে? ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া কারীমু ইয়া গফফার, ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া কারীমু ইয়া গফফার, ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া কারীমু ইয়া গফফার। এইভাবে আপনি একটু কণ্ঠ দিয়ে জিকির করবেন, দেখবেন আপনার মনটা নরম হবে, চোখ দিয়ে পানি বের হবে, তখন আপনার তওবা করতে মন চাইবে, সুবহানাল্লাহ। কিন্তু কর্কশভাবে এই যে বৈঠক করে চিল্লায় চিল্লায় মাইক দিয়া জিকির, এটা কি ভাইরা আমার আল্লাহর ভয়ে জিকির হবে? এটা তো একটা অনুষ্ঠানে না করলেন। সেজন্যে আল্লাহর নামের জিকির এইভাবেই তো করতে হবে, যেভাবে আগেকার আল্লাহওয়ালারা শিখিয়ে গিয়েছেন আমাদেরকে। তারপর 5 নাম্বার জিকির হলো শরীরের জিকির। শরীরের জিকির কেমনে? আল্লাহর জন্য জিহাদ করা, মুসলমানদের মান সম্মান, ইজ্জত সম্মান, কোরআনের জন্য, ইসলামের জন্য, রাসূলের মান মর্যাদা রক্ষার জন্য, কাফেরদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা আছে এদের সাথে যুদ্ধ করা, হ্যাঁ, এটাকে শরীরের জিকির বলা হয়। তেমনিভাবে নামাজ পড়া, রোজা রাখা, এটাকেও শরীরের জিকির বলা হয়। তারপর 6 নাম্বার হলো জাকাত দেওয়া, এটাকে মালের জাকাত বলা হয়। নেশাব পরিমাণ মাল কারো কাছে থাকলে 1 বছর অতিবাহিত হলে তাহলে এই সম্পদের জাকাত দিলে এটাকে মালের জাকাত বলা হয়। 7 নাম্বার হলো রক্তের জাকাত। আপনি যদি কাউকে আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য, কারোর উপকারার্থে এই সওয়াবের নিয়তে রক্ত দেন, এটা রক্তেরও জিকির হয়ে যাবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। অর্থাৎ আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর মানুষেরা, তুমি যদি আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে মনে করো, তাহলে আমি আল্লাহ তোমাকে মনে করব। তেমনিভাবে আল্লাহ রাসূল বলেন, যেই ব্যক্তি তার ক্ষুদ্র জীবনটাকে আল্লাহর জিকির করে করে কাটিয়ে দিবে, কাল হাসরের ময়দানে সেই ব্যক্তি হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই জন্যে ভাইয়েরা আমার, বোনেরা আমার, আপনার ক্ষুদ্র জীবনটাকে আপনি যদি ইচ্ছা করেন গল্প গুজব, মোবাইল দেখে বেহুদা কাজ কাম করে ফুর্তি করে কাটিয়ে দিবেন, তাও আপনার ক্ষুদ্র জীবনটা শেষ হয়ে যাবে। আর যদি আপনি আপনার এই ক্ষুদ্র জীবনটাকে আল্লাহ পাকের জিকির আজকার করে করে কাটিয়ে দেন, তাও আপনার ক্ষুদ্র জীবনটা শেষ হয়ে যাবে, কিন্তু ফলাফল হবে ভালো এবং মন্দের উপর। আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই আল্লাহর জিকির করে তার সান্নিধ্য সন্তুষ্টি অর্জন করে করে জান্নাত লাভ করা সেই সৌভাগ্য আমাদেরকে তৌফিক দান করেন, আমাদেরকে সে মনোভাব দান করেন, সচেতনতা দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।